Uttara Uttar. Next station is Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara Uttar. Next station is Farmgate. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায়।
বিকালেরটা আকাশটা সুন্দর দেখা যায়।
হচ্ছে গ্রিন দা।
সানসেট।
ফোন হাতে আপনার?
উপরে ফেললাম।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
একটু, হ্যাঁ।
পরের station Agargaon. This train is bound for Uttara Uttar. Next station is Agargaon. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara Uttar. Next station is Shewrapara.
সব এদিক দিয়ে নামবে, সব এদিক দিয়ে নামবে।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
হাতটা সরাইয়ে
ওইদিকে কিন্তু খুলবে গেট, হ্যাঁ।
Shewrapara.
তুমি এই যে আবার আঙ্কেলের দিকে ঘুরে যাও, ঘুরে এইভাবে থাকো, হ্যাঁ।
Doors will open on the left. Please mind the gap.
ফাঁকা দিয়ে একটু নামাতে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন কাজীপাড়া। This train. দয়া করে দরজায় হেলান দিবেন না। Please do not lean on the doors. Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap.
দশ নম্বর থেকে। হ্যাঁ।
ওর ভিতরেই নামতে হবে, যারা নামবে তারা সামনে এসে থাকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur ten.
Hello, এখান থেকে যাইতে গেলে ওখানে মাঝখানে তো পার হওয়া যায় না, কি করবো? ওই যে আড়ংয়ের পাশ দিয়ে যাবো, যাইতে পারবো? ঠিক আছে, তুমি তাহলে বেরো ফার্স্ট। হ্যাঁ, ওকে।
ভাই, আমাদের নামবে।
মিরপুর দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left. Please mind the gap.
এদিকে নামবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো।
পপুলার।
This train is bound for Uttara Uttar.
হ্যাঁ।
Next station is Mirpur eleven.
Bangabandhu foundation, Bangabandhu Vidyaniketan. ভিতরে তো কোনো স্টেশন রাখে না।
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara Uttar. Next station is Uttara Centre.
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left. Please mind the gap.